বাংলার ধর্মপরায়ণ মানুষের কাছে অমাবস্যা শুধু একটি তারিখ নয়, এ যেন একটা বিশেষ তিথি, যখন আকাশের গভীরতা আর অন্তরের অন্তঃস্থল এক অপার্থিব মিলনে জাগ্রত হয়। আর ফলহারিণী অমাবস্যা, এই বিশেষ অমাবস্যা তপস্যা, নিষ্কাম কর্ম ও ফল ত্যাগের এক মহা শুভ মুহূর্ত।
এনাদের এই সেন্টারে আমরা এলাম, এখান থেকে পুজোর সামগ্রী এবং সমস্ত কিছু নেওয়া হবে।
এবার জেনে নেব ফলহারিণী মানে। ফল মানে কর্মের ফলাফল, আর হারিণী মানে যিনি তা গ্রহণ করেন বা সরিয়ে দেন। এই তিথিতে ভগবতী মায়ের কাছে নিজের কামনা, বাসনা, ইচ্ছে, চাওয়া পাওয়া সব কিছু অর্পণ করে ভক্ত চায় শুধুমাত্র আত্মশুদ্ধি আর ঈশ্বর প্রেম।
তিনজনে আমরা লাইন দিয়ে এখন ঠাকুর দর্শন, Tarapith তারামা দর্শনের উদ্দেশ্যে রওনা দিয়েছি।
পশ্চিমবঙ্গের বীরভূম জেলার Tarapith মায়ের এক জীবন্ত মন্দির। এখানে মায়ের রূপ কালী স্বরূপা তারামা, যিনি শুধুমাত্র শক্তির প্রতীকী নন, বরং মা নিজে এসে ভক্তের কান্না শোনেন বলে বিশ্বাস করা হয়। ফলহারিণী অমাবস্যার রাতে তারাপীঠের আকাশে শুধুমাত্র অন্ধকার নয়, জ্যোতির্ময়ী শক্তির আলোও ছড়িয়ে পড়ে।
বিরাট লাইন, সেই লাইনের
এই রাতে হাজার হাজার ভক্ত তপস্যা, মানস পূজা এবং নিশি সাধনা করতে আসেন।
মুখে মুখে আমরা এগিয়ে চলেছি পুজো দেওয়ার উদ্দেশ্যে।
তাদের বিশ্বাস, এই বিশেষ তিথিতে মা তারার কৃপালাভ আরও গভীর এবং আরও সহজলভ্য। Tarapith হল সাধক বামাখ্যাপার তপস্যার পীঠ। অমাবস্যার এই রাতে মন্দির চত্বর জুড়ে জাগরণ, চণ্ডীপাঠ, কীর্তন ইত্যাদি হয়। অনেকে ধ্যান করেন, অনেকে সাধনা করেন এবং অগণিত ভক্ত মা তারার কৃপা লাভের জন্য ফলাহার বা উপবাসে। ফলহারিণী অমাবস্যা মানে শুধুই পুজো বা উৎসব নয়, এ এক আধ্যাত্মিক আত্মবিসর্জনের রাত, যেখানে বাঁচে ভক্তি, তপস্যা, কৃপা আর আত্মদানের অনুপম মিলন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন। মায়ের কৃপা সবার ওপর বর্ষিত হোক।